আসসালামু আলাইকুম, welcome to my channel. যেহেতু যারা দাম্মাম আছেন শুধু তাদের জন্য এই ভিডিওটি, আর অন্য কারোর জন্য না। তো যারা দাম্মাম আছেন তারা পুরো ভিডিওটি দেখবেন, পুরো কথাগুলো আমার শুনবেন। আর হচ্ছে এটা হচ্ছে একটা লোভনীয় ভিডিও। লোভনীয় ভিডিও কেন বললাম, কারণ হচ্ছে আমি একটা হোটেলে গিয়ে আজকে দীর্ঘ কয়েকদিন ধরে গ্রিল, চাপ, শিক কাবাব টেস্ট করতেছি, খুবই আমার কাছে ভালো লাগতেছে। তো জিনিসটা আমি ভাবলাম যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। যারা দাম্মামে আছেন তারা অবশ্যই হয়তো খাইতে ইচ্ছে, কিন্তু হয়তো পান না বা জানেন না কোথায় পাওয়া যায়, তো তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। তো যারা খাইতে চান তাদেরকে আমি লোকেশন বলে দিই। যদি আপনারা ম্যাপের মাধ্যমে যেতে চান তাহলে আপনারা মদিনা তুম্মাল দিলে আসবে কিনা আমি জানি না সঠিক। তো আরেকটা কাজ করতে পারেন, আপনারা Dammam hotel, Dammam plus hotel search করলে চলে আসবে। ওইখানে আইসা যে ইশারা থেকে একটু সামনে দেখবেন, ইশারা পার হয়ে আসলে সামনে দেখবেন মদিনা তুম্মাল লেখা আছে। ওই মদিনা তুম্মালে আপনার ভিতরে ঢুকবেন, ঢুকে ইউটার্ন করে আসার সময় রোডের পাশে দেখবেন, মানে ইউটার্ন করার আগে দেখবেন যে রোডের পাশে একটা হোটেল, মোহাম্মদী হোটেল অ্যান্ড সুইট। তো ইউটার্ন করে আসলে হোটেলের সামনে আপনার পার্কিং করার জায়গা আছে, ঢুকতে পারবেন। অ্যান্ড যারা খাওয়ার আগ্রহ তারা অবশ্যই লোকেশনে যাবেন, একবার আমার রিকোয়েস্টটা আপনারা একবার টেস্ট করতে পারেন। সো আমি কারণ এখানে টেস্ট করছি, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। জানি না আপনারা টেস্ট করলে বলতে পারবেন। যারা যারা আমার এই ভিডিও দেখে যাবেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে কেমন, আমি সত্য বলছি নাকি মিথ্যে বলছি, ঠিক আছে? তো এখানে গ্রিল, চাপ এবং শিক কাবাব পাওয়া যায়। তো যারা পার্সেল নিতে চান তাদের জন্য, তারাও নিতে পারবেন, অসুবিধা নাই, ঠিক আছে? যারা পার্সেল নিতে চান তারাও নিতে পারবেন। ফুল গ্রিল নিতে চাইলে ফুল, তারপর হাফ নিতে চাইলে হাফ, ওয়ান কোয়ার্টার নিতে চাইলে ওয়ান কোয়ার্টার, এভরিথিং সব কিছু আছে। অ্যান্ড গ্রিলের সাথে আপনার আছে পরোটা আছে, তারপর হচ্ছে আপনার নান রুটি আছে, আপনার যেটা চয়েস খাইতে পারবেন। আর যদি পরোটাটা আমি সঠিক জানি না, আমি পরোটা দিয়ে খাইনি, আমি সো নান রুটি দিয়ে খাইছি। তো একটা গ্রিলের সাথে, ওয়ান কোয়ার্টার গ্রিলের সাথে ওয়ান পিস পরোটা ফ্রি, অ্যান্ড তার সাথে লোভনীয়, লোভনীয় যা দেখলে সবারই মুখে পানি চলে আসবে, সেটা হচ্ছে সস। এখানে একটা আইটেম সস না, তিনটা আইটেম সস, অ্যান্ড সাথে শসা থাকবে। তো দেখেন, মানে আসলে টকগুলো দেখতে আমার মুখে পানি চলে আসছে। তো সো আমি তো পানি চলে আসবে না কেন, আমি অলরেডি চার পাঁচবার খাওয়া শেষ আমার অলরেডি। সো এই জন্য আমি বারবার যাই এখানে খাওয়ার জন্য। তাই ভাবছি হয়তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের যদি হয়তো ভালো লাগে। আর অ্যান্ড এখানে মিষ্টি দই হচ্ছে এগুলো একদম ফ্রেশ, যারা খাইতে চান যাবেন।